অন্তরীক্ষের গল্পপাঠ চ্যানেলে আমরা আজ শুরু করছি শওকত আলী রচিত কালজয়ী উপন্যাস প্রদোষে প্রাকৃতজন এর তৃতীয় পর্ব। বরেন্দ্রভূমির এ অঞ্চল। বরেন্দ্রভূমির এ অঞ্চলটি বৎসরে একবার মাত্র শস্যময় হয়ে ওঠে। ধানক্ষেত্রগুলিতে হলস্পর্শ এখনও ঘটেনি। খরায় বরেন্দ্রের মৃত্তিকা লৌহপ্রায়, তৃণখণ্ড গোচরে আসে না। চারণভূমি সম্ভবত দূরে কোথাও। সন্ধ্যাগমে তখন গৃহপালিত গবাদি সদলে গৃহে ফিরছে। তাদের ক্ষুরোৎক্ষিপ্ত ধূলিরাশি পশ্চিম আকাশে একটি ধূসর গৈরিক আবরণ বিস্তৃত করে দিয়েছে। ওই সময় আবার খেয়ালি একটি রাখাল বালক বংশীতে শেষবারের মতো তার সুরটি বাজিয়ে নিচ্ছিল। শ্যামাঙ্গের মন ওই সুর শুনে উদাস হয়ে উঠল। দূরে ঘণ্টাধ্বনি হচ্ছিল। শ্যামাঙ্গ বুঝল, যেদিকে মন্দিরের ধ্বজা দেখা যাচ্ছে সম্ভবত সেদিকে ব্রাহ্মণদের বাস। গবাদি পশুর দল ওইদিকেই চলছে। শ্যামাঙ্গ বাম দিকের পথ ধরল। পথ সংকীর্ণ, কখনো আম্রকাননের মধ্য দিয়ে, কখনো বা বেণুবীথিকার মধ্য দিয়ে। কিছু দূর অগ্রসর হতেই দেখল কয়েকটি কুটির, ভয়ানক জীর্ণ দশা কুটিরগুলির। শ্যামাঙ্গ অনুমান করে সম্ভবত এখানে ডোম শ্রেণীর বাস। এক প্রৌঢ়াকে দেখা গেল সন্ধ্যার ম্লান আলোতেও চাঙারি নির্মাণে ব্যস্ত। নিকটেই কর্দমাক্ত নলিকার শূকরপাল। একটি উলঙ্গ বালক কুটিরের বাইরে দাঁড়িয়ে মা মা করে ডেকে যাচ্ছে। শ্যামাঙ্গ লক্ষ্য করল বালকটির পাঁজরস্থিগুলো ভারী প্রকট, নিকটে গেলে নির্ভুলভাবে গণনা করা যাবে। অধিক দূরে যেতে হলো না, ডোমপল্লী অতিক্রম করে সামান্য অগ্রসর হয়েছে। ওই সময় দেখল একটি সপ্তপর্ণ বৃক্ষের নিচে দুই প্রৌঢ় দাঁড়িয়ে আছেন। কাছে গেলে তারাই জানতে চাইলেন, মহাশয়ের নিবাস কি আত্রেয়ী তীরে? শ্যামাঙ্গ স্বস্তির নিঃশ্বাস ফেলল। যাক, আপাতত দুশ্চিন্তামুক্ত হওয়া গেল। সে বুঝল মায়াবতী সত্যিই মায়াবতী। বয়োজ্যেষ্ঠ প্রৌঢ়টি বললেন, আমার কন্যা মায়াবতী আপনার আগমনের কথা আমাকে জানিয়েছে। আপনি নাকি মন্দিরে আর গ্রামপতির গৃহে আশ্রয় সন্ধান করছিলেন? শ্যামাঙ্গ শুকদেবকে আভূমি বিনত হয়ে প্রণাম জানায়। সৌম্যকান্তি ওই বৃদ্ধটিকে দেখে তার খুব ভালো লাগছে। দৃষ্টিমাত্র মনোহরণ করতে পারে এমন লোক শুকদেব। পার্শ্ববর্তী প্রৌঢ়টিকে দেখিয়ে বললেন, ইনি আমার পরম আত্মীয়, মায়াবতীর মাতুল দীনদাস, নিবাস নিকটবর্তী গ্রাম উদয়পুর। বর্তমানে আমার গৃহে কিছুদিন অবস্থান করছেন।
বিনয়ে বিগলিত হওয়ার অবস্থা শ্যামাঙ্গের। কিছুক্ষণ পূর্বে সে পুনর্ভবা তীরবাসীর শীতল নিস্পৃহতা দেখে মনে মনে ক্ষোভ প্রকাশ করেছিল। এখন সে মনে মনে লজ্জিত হল। পথিককে যে এমন সম্মান দেখানো যেতে পারে তা তার জানা ছিল না। পথক্রমণে আলাপ হচ্ছিল। পিতৃপরিচয়, কি হেতু এই দূরযাত্রা, পরিবারে কে কে বর্তমান, এইসব প্রসঙ্গ এবং সেই সাথে আত্রেয়ী তীরের শস্য পরিস্থিতি, বস্ত্র তৈজসাদির মূল্য, রাজপাদজীবীদের আচরণ, এই সকল বিষয়েও তারা নানান কথা জানতে চাইলেন। সাংসারিক বিষয়াদি শ্যামাঙ্গের সম্যক জানা নেই, তবে যা সে জ্ঞাত ছিল জানাল। যেমন তণ্ডুল বর্তমানে অধিক সুলভ নয়, গোধূম কদাচিৎ পাওয়া যায়, বস্ত্রাদি ক্রমেই মহার্ঘ হয়ে উঠেছে, তৈজসাদির জন্য দক্ষিণের নৌযানগুলি আর আত্রেয়ী করতোয়া সঙ্গম পর্যন্ত আসছে না, রাজপুরুষদের হাতে প্রায়ই মানুষ অহেতুক লাঞ্ছিত হয়। এই সকল সংবাদ সে প্রৌঢ় দুটিকে জানাতে পারল। জলযোগ আগমন মাত্রই হয়েছে, সুতরাং তার ক্ষুধা ছিল না এবং ক্লান্তিও না। প্রায় সমগ্র অর্ধদিবস সে তো বিশ্রাম করেই কাটিয়েছে। বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা তাকে ঘিরেছিল। তাদের সান্নিধ্য শ্যামাঙ্গের ভালো লাগছিল না। সে মনে মনে এমন সমবয়সী যুবাপুরুষ খুঁজছিল যাদের সান্নিধ্যে সে সহজ হাসি এবং আনন্দের মধ্য দিয়ে তার সময় অতিবাহিত করতে পারে। সে ভাবছিল যখন গৃহের বাইরে যাবে সে ঘুরে ফিরে জিজ্ঞাসা করছিল নিকটে শিব মন্দির আছে কিনা, ধর্মক্রিয়াদি তাহলে কোথায় সম্পন্ন হয়, ব্রাহ্মণপল্লীতে কি নাট্যমন্দির আছে, কায়স্থপল্লী কত দূর, এই স্থানের কায়স্থরা কি যথার্থই কায়স্থ নাকি ভূমাধিকারী মাত্র। তার প্রশ্নের উত্তর কেউ কেউ দিচ্ছিল। সমবেত লোকদের মধ্যে তরুণ বয়স্ক কয়েকজন ছিল, তবে তারা বয়োজ্যেষ্ঠদের উপস্থিতির কারণে অধিক আগ্রহ প্রকাশ করতে পারছিল না। প্রৌঢ় ও বৃদ্ধরা স্থানটিকে মুখরিত করে রেখেছিলেন। তারা প্রত্যেকজন যত না শুনছিলেন তদপেক্ষা বলছিলেন বেশি। একজন তার ভাগিনীর কথা বললে অন্যজন তার পাটল রঙের গাভীটির কথা আরম্ভ করে দেন। ওদিকে একজন আবার তার দৌহিত্রটিকে কেমন চতুর হয়ে উঠেছে সেই সংবাদ জানাতে আগ্রহী হয়ে ওঠেন। দুজন একজন করে আরও প্রতিবেশীর আগমন ঘটেছে তখন। দূরদেশী পথিকের সাক্ষাৎ অহরহ ঘটে না। তদুপরি শোনা যাচ্ছে যে পথিক যেমন প্রাজ্ঞ তেমন সুরসিক। ফলে প্রশ্নের পর প্রশ্ন আরম্ভ হয়ে গেল এক সময়।
যেমন পথিক যে গ্রাম থেকে আসছেন সেই গ্রামে দ্রব্য সামগ্রী সুলভ নাকি মহার্ঘ, রাজপুরুষের ব্যবহার কেমন, পথিক কি লক্ষণাবতীর সংবাদ জানেন, মহাসামন্ত হরিসেনের অনুচরেরা নাকি হাটের বিপণিকারদের কাছ থেকে কর আদায় করছে, মহাসামন্ত যজ্ঞদত্ত কি সত্যিই বিপুল ঐশ্বর্যের অধিকারী? এসব প্রশ্নের উত্তর শ্যামাঙ্গ কেমন করে দেবে? সে নীরব থাকাই শ্রেয় মনে করল। তার সৌভাগ্য যে বৃদ্ধরা উপস্থিত ছিলেন, তারাই ওই প্রশ্নগুলোর সূত্রে নানান প্রসঙ্গের অবতারণা করে ফেললেন। ফল হলো এই যে শ্যামাঙ্গকে আর কোনো প্রশ্নের জিজ্ঞাসা করতে পারল না। শ্যামাঙ্গ কতক শুনছিল, কতক শুনছিল না, কিন্তু একসময় তাকে মনোযোগী হতে হলো। আলোচনা হচ্ছিল সদ্ধর্মী ভিক্ষুকদের সম্পর্কে। সদ্ধর্মী ভিক্ষুকদের নাকি অধিক সংখ্যায় আগমন ঘটেছে এই অঞ্চলে। দীনদাস তার কাছে জানতে চাইলেন, আপনার অঞ্চলেও কি ভিক্ষুকদের আগমন ঘটেছে? অবাক হয় শ্যামাঙ্গ, বলে, কেন, এ অঞ্চলে কি কোনো ভিক্ষু নেই? আছে, দীনদাস জানায়, তারা সংখ্যায় অতি নগণ্য। দেখা যাচ্ছে ক্রমেই তাদের সংখ্যা বৃদ্ধি হচ্ছে। ছিল দুজন, এখন তারা সংখ্যায় পাঁচজন। শ্যামাঙ্গ ঠিক বুঝতে পারে না, 20 ক্রোশ কি দূরতিক্রম্য দূরত্ব? না হলে এখানে এমন ভিন্ন পরিস্থিতি কেন? নিজ গ্রাম রজতপটে কোনো মন্দির নেই, কিন্তু ভিক্ষুরা তো ঠিকই আছে। ক্রমে হয়তো তাদের সংখ্যা বৃদ্ধিও হয়েছে। আম্রপট্টলির সংবাদও তার জানা আছে, সেখানেও ভিক্ষুদের সংখ্যা কম নয়। বিল্লমূল গ্রামেও তো সে দেখে এলো ভিক্ষুদের। ভিক্ষুরা এমন কি গুরুত্ব ধারণা করে যে তাদের সংখ্যা হ্রাস বৃদ্ধি আলোচনার বস্তু হয়ে উঠবে? সে বলল, আমাদের অঞ্চলে সর্বত্রই ভিক্ষুরা আছে, বহুকাল ধরেই আছে। তাদের সংখ্যা নিয়ে কখনো কোনো সমস্যা হয়েছে এমন শুনিনি। দীনদাস হাসলেন, বললেন, তাহলে বলতে হবে আপনাদের অঞ্চলে ব্রাহ্মণাদি কুলীনদের সংখ্যা কম, নাকি রাজপদজীবীরা যথেষ্ট শক্তিমান নয়? শ্যামাঙ্গ প্রশ্নটির তাৎপর্য বুঝল। আত্রেয়ী তীরে ব্রাহ্মণ কায়স্থদি কুলীনের সংখ্যা নিতান্ত কম নয় এবং রাজপাদজীবীরাও বিলক্ষণ সেখানে উপস্থিত। তবে ভিক্ষু, শ্রমণ বা যোগীদের ব্যাপারে তাদের মারমুখী হতে কখনো দেখা যায় না। কে জানে, এ অঞ্চলে হয়তো এখনও প্রাচীনকালের বিধিবিধানই অনুসরণ করা হয়ে থাকে।
মাতামহের কাছে সে শুনেছিল, একসময় নাকি ভিক্ষুদের গ্রামে প্রবেশ নিষিদ্ধ ছিল। কোনো গৃহস্থ দ্বারে এলে তাদের দূর দূর করে তাড়না করা হতো। সে জানায়, আজ্ঞে না, আপনার অনুমান ঠিক নয়। আত্রেয়ী তীরেও ব্রাহ্মণ কায়স্থ আছে এবং রাজপুরুষেরাও আছে। মনে হয় ভিক্ষু নিগ্রহে তারা আর যথেষ্ট উৎসাহী নয়। হলে আমি সেই সংবাদ পেতাম। মুহূর্তেক পর সে আবার বলল, এ কিন্তু আশ্চর্যের বিষয় যে আপনাদের এ অঞ্চলে ভিক্ষুর সংখ্যা মাত্রই 5 জন। অহেতুক তোমরা ভিক্ষুদের সংখ্যা বৃদ্ধিতে অস্থির হচ্ছ। মায়াবতীর পিতা শুকদেব বললেন, ভিক্ষুরা তো এই দেশি নয়, তোমরা কি পশ্চিম দেশগত যবন জাতীয়দের কেউ দেখেছ? ওই কথায় সকলে আগ্রহী হয়ে ওঠে। পথিক কি দেখেছেন? পথিক নিশ্চয়ই যবন জাতীয়দের কথা জানেন, উনি নিশ্চয়ই কিছু বলবেন, এই প্রকার গুঞ্জন উঠল। শ্যামাঙ্গ শুনছে যে পশ্চিম দেশ থেকে যবন জাতীয় অশ্ব ব্যবসায়ীরা মধ্যে মধ্যে এখানে এসে থাকে, কিন্তু সে কখনো তাদের দেখেনি। সে বলল, আমি এই বিষয়ে কিছু বলতে পারবো না, আমি তাদের দেখিনি। তার কথায় সকলেই হতাশ হয়, তবে দীনদাস হলেন না। তিনি একটি যুবাপুরুষের দিকে ইঙ্গিত করলেন, গৌরদাস, তুমি তো যবনদের দেখেছ, তাই না? আজ্ঞে হ্যাঁ, গোকুলহাটে তারা এসেছিল, অধিকক্ষণ থাকেনি। অপরাহ্নে এসে সন্ধ্যা সমাগমে তারা আবার চলে গিয়েছিল। বড় অদ্ভুত জাতি। গোকুলহাট উজুবোর্ড থেকে 3 ক্রোশ দূরবর্তী। সাধারণত গৌ মহিষাদি পশু ক্রয় বিক্রয়ের জন্য সেখানে বহু দূরাগত ক্রেতা বিক্রেতার সমাগম হয়। সকলেই উৎকর্ণ হয়ে উঠল গৌরদাসের অভিজ্ঞতার বিবরণ শোনার জন্য। কিন্তু শোনা হলো না। তার পূর্বেই অন্তঃপুরের আহ্বান এসে গেল। একটি বালক এসে জানালো, আহারের আসন দেয়া হয়েছে, রাত্রে কম হয়নি, মহামতি পথিককে নিয়ে অন্তঃপুরে যেতে বলেছেন। সবাইকে উঠতে হলো। প্রতিবেশীরা বিদায় নিল একে একে। শ্যামাঙ্গের মনে কিন্তু ভিক্ষুদের সংখ্যা বৃদ্ধির প্রশ্নটি তখনও রয়েই গেছে। কেন এরা ভিক্ষুদের সংখ্যা বৃদ্ধিতে এত চিন্তিত? এই সংখ্যা বৃদ্ধির কি কোনো তাৎপর্য আছে? না হলে দীনদাস কেন ওই প্রসঙ্গ তুললেন? আর যবন জাতি, এরাই বা কেন এদেশে আসছে? তার মনে একের পর এক প্রশ্নগুলো আসতে লাগল। আহারে মনোনিবেশ করতে পারল না। অথচ আয়োজন ছিল ভালো। মৎস্যব্যঞ্জই ছিল 3 প্রকার: ভর্জিত ইলিশখণ্ড, সন্তুলিত চিতল পেটিকা এবং নবাম্র সহযোগে মৌরলা। অলাবুসহ মগও ছিল সঙ্গে। দেখা গেল একটি মাত্র পাত্রে মৎস্যব্যঞ্জন, তবে তার প্রায় রক্তিম তৈলাক্ত রূপ রসনাকে ব্যাকুল করার জন্য যথেষ্ট।
এতদতিরিক্ত দধি, খণ্ড মিষ্টান্ন ইত্যাদি তো ছিলই। দ্বারান্তরাল থেকে গৃহাণী অবলোকন করছেন। তরুণ পথিকটিকে দর্শন মাত্রই তার পুত্রশোক উদ্বেল হয়ে উঠেছে। গত বছর তার জ্যেষ্ঠ পুত্রটি দস্যুহস্তে নিহত হয়েছে। তার সঙ্গে পথিকের মুখাবয়বে অদ্ভুত সাদৃশ্য। তিনি বস্ত্রাঞ্চলে নয়নজল মুছেছে বার দুই। শ্যামাঙ্গকে অমনোযোগী দেখে মায়াবতীকে ইঙ্গিত করলেন। সে বলে উঠল, ভ্রাত, কিছুই যে নিচ্ছেন না, গৃহের জন্য কি চিন্তা হচ্ছে? ওই কথার পর আহারে মনোযোগী হতে হলো। তবে প্রশ্নটি না তুলে পারল না শ্যামাঙ্গ। দীনদাসের মুখপানে দৃষ্টি রেখে জানতে চাইল, ভিক্ষুদের সংখ্যা বৃদ্ধির কি কোনো তাৎপর্য আছে বলে বোধ হয় আপনার? দীনদাস তখন মুখগহ্বরে মৎস্যপেটিকার তৈলাক্ত অংশটি দিয়ে ওষ্ঠদ্বয় সংবদ্ধ করে দক্ষিণ হস্তে কণ্টকগুচ্ছ টানতে ব্যস্ত। তিনি ওই অবস্থাতে মস্তক হেলন করলেন। তবে ওই পর্যন্তই তাকে আর বলতে হলো না। শুকদেব জানালেন, নিশ্চিত করে কিছুই বলা যায় না, তবে বাল্যকাল থেকে শুনে আসছি কাঁসায় বস্ত্রধারী মস্তকমণ্ডিত ওই ভিক্ষুরা নানাবিধ দুষ্কর্মের আকর। তারা একসময় রাজদ্রোহী ছিল। এই কারণে গৌড়াধিপতি ও তার অনুচর রাজপুরুষেরা তাদের সমূলে উৎপাটিত করেন এবং তাদের মন্দিরগুলিতে অগ্নিসংযোগ করেন এবং ওই প্রজ্বলিত অগ্নিতে পুরোহিতদের নিক্ষেপ করা হয়। এতকাল পর যখন আবার তাদের সংখ্যা বৃদ্ধি ঘটেছে, তখন সেটি একেবারেই তাৎপর্যহীন হতে পারে বলুন? বৌদ্ধ প্রসঙ্গটি শ্যামাঙ্গেরও কিঞ্চিৎ জানা আছে। সে জানে সমগ্র গৌড়বঙ্গে বৌদ্ধ নিগ্রহের ঘটনাটি ঘটে, কিন্তু সে তো প্রায় শতাধিক বর্ষ পূর্বের কথা। দুর্বল, বিতাড়িত এবং প্রায় নিশ্চিহ্ন কাষায় বস্ত্রধারী ভিক্ষুকদের এমন কী শক্তি সঞ্চয় হয়েছে যা তারা মান্ডকালিক ও সামন্ত মহাসামন্তদের চিন্তার কারণ হয়ে উঠবে, সে বুঝে উঠতে পারে না। দীনদাস, তুমি কি পশ্চিম দেশাগত যবনদের দেখনি? হঠাৎ শুকদেব শ্যালককে প্রশ্ন করেন। হ্যাঁ, দেখেছি, অত্যন্ত নিকট থেকে দেখেছি। সে বড় আশ্চর্য অভিজ্ঞতা। আপনি দেখেছেন ধর্মপ্রচারকদের, কিন্তু আমি দেখেছি বণিকদের। আচ্ছা, আপনি কি ওদের উপাসনা করতে দেখেছেন? দীনদাস জানতে চান। না তো। শুকদেব কৌতূহলী হলেন, বললেন, তুমি কোথায় দেখলে বলনি তো?
গোকুল হাটেই আমি দেখেছি, আমার সঙ্গে গৌরদাস ছিল। বলতে বলতে দীনদাস দধিভাণ্ডটি থেকে কাছে টেনে নিলেন। অতঃপর পুনরায় বলতে আরম্ভ করলেন, সে এক বিরল অভিজ্ঞতা এবং অভিনব দৃশ্য। গোকুল হাটে তারা সেদিন তিনটি অশ্ব নিয়ে আসে। অশ্বারোহণেই তারা এসেছিল। তাদের অশ্বগুলি দেখবার মতো, আহা, যেমন তাদের উচ্চতা তেমনি তাদের দেহসৌষ্ঠব, মুগ্ধ হয়ে যেতে হয় একেবারে। বণিক দলটি ছিল ক্ষুদ্র, সংখ্যায় তারা মাত্রই চারিজন। দ্বিপ্রহরের পরে তারা হাটে উপনীত হয়। বলাই বাহুল্য, তাদের অশ্ব ক্রয় করার মতো লোক গোকুল হাটে ছিল না। সম্ভবত ক্ষুধার্ত হয়ে উঠেছিল তারা, তাই অপরাহ্নের শেষে তারা বিশ্রাম এবং আহারের আয়োজন করে। একজন প্রথমে একখানি বস্ত্র বিস্তৃত করে, তার মধ্যস্থলে রাখা হয় খাদ্যবস্তুগুলি, খণ্ড মিষ্টান্ন এবং কদলী। অতঃপর একে একে তারা হস্তমুখ প্রক্ষালন সম্পন্ন করে। ওই প্রক্ষালন ক্রিয়াও সম্ভবত তাদের উপাসনার অঙ্গ, কারণ হস্তমুখ প্রক্ষালনের সময় তারা মন্ত্রপাঠ করছিল নিঃশব্দে। হঠাৎ মনে হয় গৃহদ্বারে কেউ যেন এসে দাঁড়িয়েছে। সে উৎকর্ণ হল, কটিবন্ধে হস্তস্পর্শ করল, চোরদস্যু নয় তো? কিন্তু ক্ষণকাল পরে তার মনে হল কেউ যেন তাকে ডাকছে। শুনতে পেল, ভ্রাত, আপনি কি নিদ্রাগত? স্পষ্ট এবং পরিচিত নারী কণ্ঠস্বর। মায়াবতীর কথা স্মরণ হয় এবং স্মরণ মাত্রই তার মনে এবং দেহে বিচিত্র একটি ভাবের জাগরণ ঘটে। ভাবে, তবে কি পুনর্ভবাতীরের রমণীরা সত্যিই শিথিল শাসনা এবং স্বাধীন ভৃত্তিকা? সে দ্বার অর্গল মোচন করে দাঁড়ায়। তার মুহূর্তের মধ্যেই দুটি রমণীর ছায়ামূর্তি অন্ধকার কুটিরে প্রবেশ করে। এ ঘটনায় উল্লসিত না হয়ে ঈষৎ শঙ্কিত হয় সে। ওই দূর ভিন্ন দেশে অপরিচিতা নারী কি জটিল পরিস্থিতি সৃষ্টি করবে কে জানে। সে বাইরে গিয়ে দাঁড়ালো, আর তাতেই যেন অস্ফুট অথচ ক্ষুব্ধ স্বর শোনা গেল। একজন বলছে, চল এখন যাই, উনি হয়তো বিরক্ত বোধ করছেন। তার কথার উত্তরে মৃদু ভর্ৎসনা উচ্চারিত হয়। মায়াবতী বলে, আহ, চুপ করত তুই। আমার ভ্রাতাকে যদি আমি কিছু বলতে চাই তাতে তিনি বিরক্ত কেন হয়ে যাবেন? এতদূর এসে ফিরে যাব? দুই সখীর মধ্যে ওই প্রকার বাদানুবাদ আরম্ভ হলে শ্যামাঙ্গ আশ্বস্ত বোধ করে। তার স্বরে কৌতুক স্পর্শ পাওয়া যায়। সে বলল, কি সংবাদ মায়াবতী? রাত্রির এই মাধ্যমে হঠাৎ কি প্রয়োজন?
মায়াবতী বারেক ইতস্তত বোধ করে, তারপর বলে, ভ্রাত, আমাদের কিছু কথা আছে, সেই কারণে আপনাকে বিরক্ত করতে এসেছি, অপরাধ নেবেন না। আপনি তো প্রভাতেই স্বগ্রাম অভিমুখে যাত্রা করবেন, সময় হবে না বলেই রাতের এই মধ্যাজমে আসতে হলো। মায়াবতী ক্রমে সহজ হয়ে ওঠে এবং বলতে থাকে, আপনার যাত্রাপথে আম্রপট্টলি গ্রাম পড়বে। আপনি যদি সেখানে দণ্ড পরিমাণ কাল অবস্থান করে ললিত দাসের পুত্র অভিমন্যু দাসের সংবাদ নেন তো বড় উপকার হয়। বৎসরাধিকাল হয় সে স্ত্রীকে পিত্রালয়ে পাঠিয়ে দিয়েছে, কিন্তু তারপর আর কোনো সংবাদ আদান প্রদান নেই। বলবেন তার স্ত্রী লীলাবতী ভারী উদ্বিগ্না, সে যেন সত্বর একবার উজুবটে আসে। শ্যামাঙ্গ লীলাবতীর ব্যাপারটা পরিষ্কার বুঝে নেয় এবং কৌতুক বোধ করে। বলে, এই প্রকার কাজে আমার দক্ষতা কিরূপ তা আপনারা কল্পনাও করতে পারবেন না। তবে একটা কথা বলি। কি কথা? লীলাবতীর আগ্রহী স্বর শোনা যায়। আপনি বলুন, যদি সুসংবাদ প্রেরণ করতে পারি তাহলে আমার জন্য কি পুরস্কার আছে? না, কৌতুক নয় ভ্রাতু, মায়াবতী জানায়। বলে, সখী লীলাবতী সত্যি উদ্বিগ্না, তার পিতা দীর্ঘদিন রোগশয্যায় শায়ী। মায়াবতীর স্বরে বিলক্ষণ আকুলতা ছিল। শ্যামাঙ্গ সেটা উপলব্ধি করে বলে, আপনারা নিশ্চিত থাকুন, অভিমন্যু দাসের সন্ধান আমি অবশ্যই করব। ক্ষণেক পরে সে পুনরায় জানতে চাইল, তার পূর্বে আমার জানা প্রয়োজন অভিমন্যু দাস স্বগ্রামে অবস্থান করছেন কিনা। তিনি অন্য কোথাও চলে গেলে তার সন্ধান করা কঠিন হবে। না, সে সংবাদ এখানে আমরা পাইনি, মায়াবতী জানায়। অতঃপর বলে, তবুও আপনি সন্ধান করে দেখবেন, যদি কোথাও গমন করে থাকেন তাহলে সেই সংবাদটিও তো আমাদের জানা প্রয়োজন। অবশ্যই শ্যামাঙ্গকে স্বীকার করতে হয়। বলে, আম্রপট্টলিতে নিজের প্রয়োজনেই আমাকে যেতে হবে। যদি অভিমন্যু দাসের সঙ্গে আমার সাক্ষাৎ হয় তাহলে তাকে আমি অজুবটে নিয়ে আসতে পারবো বলে আশা করি, কারণ আমার মাতুলালয় ওই গ্রামেই। ওই আলাপের ক্ষণকাল পরেই মায়াবতী এবং তার সখী চলে গেল। যেমন নিঃশব্দে এসেছিল তেমনি নিঃশব্দেই। আরও কিছু কি অপ্রত্যাশিত ঘটবে? শ্যামাঙ্গ নিজের কাছে প্রশ্ন করে কিছুক্ষণ শয্যায় বসে রইল। বাইরে কদলীপত্রে বায়ুতাড়নার শব্দ তখনও হয়ে চলেছে এবং দীর্ঘক্ষণ অতিক্রান্ত হওয়ার পরও যখন আর কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটল না, তখন ক্লান্ত পরিশ্রান্ত শ্যামাঙ্গ দাস শয্যায় শয়ান হল। এবার সে নিদ্রা যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের গল্পের পরবর্তী পর্বগুলো শোনার জন্য এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য সবাইকে বিনীত অনুরোধ করছি।